মূলত আমাদের দেশের যে কর্কশ কৃষি বা আমরা জানি আমাদের যে সনাতন কৃষি আছে, এই কৃষিকে পরিবর্তনের মাধ্যমে আমাদের বাণিজ্যিক কৃষিতে হচ্ছে নিয়ে আসা এবং এই লক্ষ্যকে বাস্তবায়ন করতে গিয়ে পার্টনার মূলত হচ্ছে তিনটি কর্মক্ষেত্রে হচ্ছে কাজ করে। তার একটি হচ্ছে টেকসই ও পুষ্টিকর খাদ্য উৎপাদন, 2 নম্বরে হচ্ছে ভ্যালু চেইন সংশ্লিষ্ট উদ্যোক্তাদের মান উন্নয়ন এবং তৃতীয় হচ্ছে সরকারি যে কৃষি প্রতিষ্ঠান আছে সেটিকে আধুনিকীকরণ। পার্টনার যে ফিল্ড স্কুল সেটি হচ্ছে মূল আমাদের হাতিয়ার হিসেবে হচ্ছে কাজ করে। ফিল্ড স্কুল কংগ্রেস আসলে এটি উদ্দেশ্যটা কি বা আমরা কেন এটি করছি, সেটি হচ্ছে এখানে আমাদের রাজৈর উপজেলাতে আমরা আমাদের এই প্রকল্পের আওতায় কিছু কৃষক মাঠ স্কুল বাস্তবায়ন করে থাকি, আমাদের 25 জন সদস্যকে নিয়ে এক একটি স্কুল, এবং যেখানে সেই স্কুলগুলোর নামই হচ্ছে মূলত পার্টনার ফিল্ড স্কুল। এবং এই কংগ্রেসের মূল উদ্দেশ্যই হচ্ছে যে পার্টনার ফিল্ড স্কুলের যে কৃষক আছে তাদের সাথে আমাদের অতিথিবৃন্দ সহ আমাদের যে নন পিএফএস অর্থাৎ কিনা যারা এই স্কুলের সদস্য না, আমরা সেই কৃষকদেরকেও এখানে আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের মধ্যে যে প্রযুক্তিগত যে জ্ঞান বিনিময় এবং এর মাধ্যমে আমরা কিভাবে আমাদের ফার্মার পর্যায়ে সার্ভিস সেন্টার গড়ে তুলতে পারি সে বিষয়টি কিন্তু আমাদের এই কংগ্রেসের মূল উদ্দেশ্য। অর্থাৎ কিনা এখানে প্রযুক্তি বিনিময়ের জন্যই মূলত আমাদের এই ধরনের একটি সভা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বেশ কিছু হচ্ছে পোস্টার হচ্ছে টানানো আছে। এখন এই যে পোস্টারগুলো দেওয়া হয়েছে এটি কিন্তু মূলত আমাদের এই যে পার্টনার যে কংগ্রেস, এখানে যে প্রযুক্তিগুলো নিয়ে আমরা আমাদের কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দিই সে বিষয়গুলো। যেমন আমাদের প্রথম যে কার্যক্ষেত্র ছিল টেকসই ও পুষ্টিকর খাদ্য উৎপাদন, এই ক্ষেত্রে প্রথমেই আছে আমরা টেকসই ভাবে ফল এবং সবজি যে উৎপাদন করতে চাই সেক্ষেত্রে উত্তম কৃষি চর্চা, যেটিকে আমরা সংক্ষেপে বলি গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বা।